Hello guys, good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো মনে করেন আমার চ্যানেল নিয়েই, কারণ আমি প্রায় আট মাস ধরে আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করতেছি। সো প্রায় একশো বিশ প্লাস ভিডিও আমার ছাড়া হয়ে গেছে অলরেডি ইউটিউবে, কিন্তু তারপরেও আমার সাবস্ক্রাইব হচ্ছে না, মানে বুঝতেছি না কেন। সো আমি হয়তো ফার্স্ট অফ অল আপনারা আমরা আমি ছেলে, ঠিক আছে, ছেলে হিসেবে আপনারা মানে বিশ্বাস করেন না, সাবস্ক্রাইব করেন না, আরও আমার হলো সাবস্ক্রাইব কম, তাই দেখে আপনারা সাবস্ক্রাইব করেন না। যদি চ্যানেল বড় হতো কিন্তু সাবস্ক্রাইব করতেন, এটা আগে মনে রাখবেন। আপনারাই কিন্তু যারা এই বড় বড় ইউটিউবার, আপনারাই কিন্তু তাদের তৈরি করেন, আপনারা সাবস্ক্রাইব করেন। কিন্তু আপনারা যারা নতুন ইউটিউবার বা মানে ক্রিয়েটর যারা নতুন, সো তারা তাদের আপনারা বিশ্বাস করেন না, যাই হোক যাই করেন আর না করেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করতে চান না তারা নতুন বলে, এটাই মূল কথা। অ্যান্ড আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে লাস্ট তিন সরি তিন থেকে চার মাস হবে, তো চার মাস ধরে আমার ফ্রেন্ড বলতে যাই ফ্রেন্ড ফ্রেন্ড আর কি, মানে ফ্রেন্ডের মতনই, সো আমরা একসাথেই পড়ি। ওর চ্যানেলটা কিন্তু আমি খুলে দিছি, একটা ওইটা মেয়ে, ঠিক আছে। ও মনে করেন কি ভিডিও কিন্তু ওর কিন্তু ছাড়া হয় নাই, মাত্র মানে আট থেকে দশটা ভিডিও ছাড়ছে ইউটিউবে। আমি দেখে অবাক হয়ে গেলাম যে আপনি হয়তো না, আপনার মতন অনেকেই শুধু মেয়েদেরই সাবস্ক্রাইব করে, কিন্তু আমাদের সেও তো নতুন ছিল, তার ছয়শো প্লাস সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে। অ্যান্ড আমরা আমরা অলরেডি ওর চেয়ে ডাবল সময় ধরে আমি ইউটিউবিং করতেছি, তারপরে আমার সাবস্ক্রাইব তো বাড়ার কথা, মানে বাড়া তো দূরের কথা, আরও আস্তে আস্তে কমতেছে। প্রায় দেখি যে সাবস্ক্রাইব কমে যায়, আবার বাড়ে। এখন আমি লাস্ট একটাই কথা বলবো যে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কিছু বলার নাই। অ্যান্ড যদি আমার কথা আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দেন। So bye.